দর্শক দেখতে পাচ্ছেন যে আমার সামনে দিয়ে কিছু হুজুরেরা যাচ্ছেন ব্যাগ নিয়ে। আমি একটু ওনাদের সাথে কথা বলবো, আসলে ওনারা ব্যাগ দিয়ে কি করছেন এবং কি কালেকশন করছেন। সালাম আলাইকুম হুজুরেরা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কি কালেকশন করতে আছেন আপনারা? কিসের জন্য? কিসের জন্য?
ওয়াজের জন্য, ওয়াজের জন্য।
হ্যাঁ, ওয়াজের জন্য। কেন হুজুর, কালকে ওয়াজের জন্য কালেকশন করতে আছেন? কোন জায়গায় ওয়াজ?
পূর্ব বাসা, পূর্ব বাসা,
হ্যাঁ, আপনারা কি ওইখানে মাদ্রাসা পড়েন? কোন মাদ্রাসায়?
পূর্ব মাদ্রাসা।
ও, কেমন ফাইলেন চাইল? মানে কতটুকু করে ফাইলেন একজনে?
সবার দিয়ে একসাথে করতে, সবার দিয়ে একসাথেই করতে।
হ্যাঁ, তো আপনারা কিছু খাওয়া দাওয়া করছেন এখন তো? কি খাইছেন?
এই মাত্র খাইয়েছি, নাস্তা খাইয়েছি।
হ্যাঁ, দাঁড়ান দাঁড়ান, এই শুনেন, এই যে কিছু খাইছেন?
জি, সিঙ্গারা করে গেছে।
কি খাইছেন? এখন তো খিদা লাগছে না আপনাদের?
এই না মাত্র খেয়েছি।
এই মাত্র নাস্তা করে এসেছি,
আসসালামু আলাইকুম, ভালো আছেন? তো খিদা লাগে না এখনো?
মাত্র করে এসেছি, আবার একটু পরে গিয়ে।
এখানে দোকান আছে, কিছু খাওয়াইতাম আপনাদেরকে? আছে? আসেন সবাই দোকানদার আসেন, হাঁটেন সবাই, হাঁটেন হাঁটেন সবাই, হাঁটেন না ওই দোকানদার যান, আমি কিছু খাওয়াবো আপনাদেরকে।
আমি ভিডিও করে।
যান যান না, সমস্যা নাই, যান যান, সামনে যান, ভয় নাই, যান যান, ভয় নাই, যান, তুই খাওয়াবো, যান, সমস্যা নাই। আপনার কোনো ভয় আছে? তাইলে সমস্যা কি? কি যে কিছু খাইলে কি হইব, সমস্যা আছে? তাহলে আসো
আচ্ছা, সমস্যা নেই।
আসো আসো। দর্শক, আমি একটা দোকানের কাছে চলে আসছি, দেখি ওনাদেরকে কিছু খাওয়াইতে পারি কিনা। হুজুরে আসেন আসেন, সবাই দিকে আসেন। এই আপনার দোকানে কি আছে মুরব্বী? কে কি খাইবেন খান, সমস্যা নাই। কে কি খাইবেন, কোনটা খাইবেন? চিপস খাইবেন? চিপস খাইবেন? কার কোনটা পছন্দ? আসেন এদিকে আসেন।
আমাদের ওই
হুজুর কন কি খাইবেন কন? বিস্কিট, বিস্কিট বা চিপস আছে?
আসে
ল ল, চিপস ল, চিপস নাও নাও, সবাই একটা করে চিপস নাও, আমি দিচ্ছি।
একটা করে
ধরেন, খান, ভালো ভালো। হ্যাঁ, কি খাইবেন? বিস্কিট লন হুজুর লন, সবাই সবাই একটা করে নেন, সবাই একটা করে নেন, এটা একজনে নেন, ভালো দেন, নেন।
বাবা।
আর সবাই একটা নেন। এই আপনি নিছেন? নেন একটা নেন। এটা আপনাদের জন্য হাদিয়া জাস্ট, ঠিক আছে? হাদিয়া হিসাবে দিলাম আর কি, ঠিক আছে? আসলে আমার ছেলেরও মাদ্রাসায় লেখাপড়া করে দুজন, একটা কোরআনে হেফজো শেষ করছে একজনে, হ্যাঁ, আরেকজনও নাজারা পড়তে ইয়া হেফজো পড়তে আছে, 11 পড়া হয়েছে আর কি। এই জন্য আলেম ওলামার জন্য আমার মহব্বত রইল, কি কন? ঠিক আছে নি? ইনশাল্লাহ। আর কিছু খাবেন নি? ঠিক আছে, সবাই দোয়া করবেন ইনশাল্লাহ, কেন দোয়া করবেন। এই হুজুরা দোয়া করেন।
নয়টা নয়টা নয়টা।
আমি এগুলো নয়টা নয়টা।
কটা হয়েছে? তুমি খাও, একটা দেন নিচে।
কেন দিয়েছে?
তাহলে কটা হয়েছে? কটা হয়েছে? 9টা। দেন 9টা। আর কিছু খাইবেন হুজুর? হ্যাঁ, আমার বাড়ি দিগলদি, মতলব দক্ষিণ।
হ্যাঁ,
আমি একটু যাবো, ইয়াতে যাবো। হ্যাঁ,
আমাদের বাড়িতে কত দক্ষিণ।
60,000।
ও ধরেন মুরব্বি, ধরেন মুরব্বি, টাকাটা রাখেন। মাংতি নাই? মাংতি নাই? আচ্ছা আমি দিতেছি তাহলে, খুচরা আছে। ক টাকা হয়েছে? আর একটা দিয়ে দেন। আর একটা কে খাইবো? এই হ্যাঁ কাছে দেন, ওনার কাছে দেন। টাকা ছাড়া কি আর কোনো কিছু পাইছেন কালেকশনে? মানে চাউল ছাড়া টাকা পাইছেন নি?
হ্যাঁ, কিছু কাজ
পাইছেন নি? ও, তো ওয়াজ কবে?
21 তারিখ আগামী মঙ্গলবার।
আচ্ছা আচ্ছা, সব ভালো থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। হ্যাঁ, দোয়া করো। আচ্ছা, আমার ছেলেও আছে মাদ্রাসায় লেখাপড়া করে, এই জন্য তোমাদের জন্য আমার খুব মহব্বত লাগছে আর কি।
ভাই কি ব্লগ করেন নাকি?
হ্যাঁ, ব্লগ করি আমি, সমস্যা নাই।
না না, সমস্যা নাই। এই পেজের নামটা?
সেই জন্য যে Humanitarian RafiQ, জি Humanitarian RafiQ.
রফিক। আচ্ছা বুঝলাম।
আমি যে ইয়াত যাবো এখন, যে আপনাদের বাকিলার পরে একটা জানি রাজারগাঁও, রাজারগাঁও ওনাদের একটা ভিডিও করবো আর কি, এই জন্য যাইতেছি। ঠিক আছে, আসসালামু আলাইকুম।